এই ভিডিওতে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানব তা হল: ইসলামে ভোট দেওয়া কি জায়েজ না হারাম? ভোট কি শুধু একটি নাগরিক অধিকার নাকি ঈমানী দায়িত্ব? কাকে ভোট দেওয়া যাবে আর কাকে দেওয়া যাবে না? অযোগ্য বা দুর্নীতিবাজ প্রার্থীকে ভোট দিলে কি গুনাহ হয়? সব প্রার্থী যদি খারাপ হয়, তাহলে একজন মুসলিম কি করবেন? কুরআন ও হাদিসের আলোকে নেতা নির্বাচনের সঠিক মানদণ্ড কি? আধুনিক ব্যালট বাক্সের ভোট কি ইসলামের শুরা নীতির অন্তর্ভুক্ত? সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা জানি, আধুনিক ব্যালট বাক্স পদ্ধতির ভোট ব্যবস্থা রাসূলুল্লাহ বা সাহাবায়ে কেরামের যুগে ছিল না। তাই কুরআন বা হাদিসে সরাসরি ভোট শব্দটি পাওয়া যায় না। কিন্তু এর মানে এই নয় যে এই বিষয়ে ইসলামের কোনো নির্দেশনা নেই। ইসলামী ফিকহ বা আইনশাস্ত্রের মূলনীতি অনুসারে ভোটকে কয়েকটি শরয়ী পরিভাষার অধীনে ফেলা যায়। শাহাদা, সাক্ষ্য প্রদান করা। যখন আপনি কোনো প্রার্থীকে ভোট দেন, আপনি কার্যত এই সাক্ষ্য প্রদান করেন যে আপনার জ্ঞানমতে এই ব্যক্তি নেতৃত্ব পদের জন্য যোগ্য, সৎ এবং জনগণের জন্য কল্যাণকামী। মিথ্যা সাক্ষ্য যেমন হারাম, তেমনি জেনে বুঝে অযোগ্য ব্যক্তিকে যোগ্য বলে সাক্ষ্য দেওয়াও একটি গুনাহের কাজ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম। অর্থ, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকো, আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হও, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে হয়। সূরা আন-নিসা 135। আমানত। ভোট একটি আমানত। এটি পুরো জাতির পক্ষ থেকে আপনার কাছে গচ্ছিত একটি আমানত। এই আমানতকে তার সঠিক হকদারের কাছে পৌঁছে দেওয়া আপনার ঈমানী দায়িত্ব। অযোগ্য, দুর্নীতিবাজ বা ইসলাম বিদ্বেষী কোনো প্রার্থীকে ভোট দেওয়া এই আমানতের খিয়ানত করার শামিল। আল্লাহ তাআলা নির্দেশ দেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। অর্থ, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন যে তোমরা যেন আমানতসমূহ তার হকদারদের কাছে পৌঁছে দাও। সূরা আন-নিসা 58। ওয়াকালা, প্রতিনিধিত্ব। ভোটের মাধ্যমে আপনি একজন ব্যক্তিকে আপনার প্রতিনিধি হিসেবে নিযুক্ত করেন, যিনি আপনার এবং সমাজের পক্ষ থেকে আইন প্রণয়ন এবং দেশ পরিচালনার দায়িত্ব পালন করবেন। আপনি যদি একজন ভালো প্রতিনিধি নির্বাচন করেন, তবে তার ভালো কাজের সওয়াবে আপনিও অংশীদার হবেন। বিপরীতভাবে, খারাপ প্রতিনিধি নির্বাচন করলে তার মন্দ কাজের দায়ভারও আপনার উপর বর্তাবে। ইসলামী দৃষ্টিতে নেতা বা প্রার্থীর যোগ্যতা। কুরআন ও হাদিস নেতা নির্বাচনের জন্য কিছু সুস্পষ্ট যোগ্যতার কথা উল্লেখ করেছে, যা একজন ভোটারের জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করবে। যোগ্যতা: তাকওয়া ও ঈমান। নেতাকে অবশ্যই আল্লাহভীরু এবং মুসলিম হতে হবে। যিনি আল্লাহকে ভয় করেন, তিনি জনগণের উপর জুলুম করতে ভয় পাবেন। অমুসলিমদের অধিকার ইসলামে সুরক্ষিত, কিন্তু ইসলামিক বিধান অনুযায়ী মুসলিমদের নেতা একজন মুসলিমই হবেন। দলিল: সূরা আন-নিসা 58।
আমানতদারি ও ন্যায়পরায়ণতা। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং ন্যায় বিচারক হতে হবে। তার অতীত জীবন, কর্মকাণ্ড এবং খ্যাতি থেকে এটি যাচাই করতে হবে। দলিল: সূরা আন-নিসা 58। যোগ্যতা ও শক্তি। নেতাকে অবশ্যই দেশ পরিচালনার জন্য প্রয়োজনীয় জ্ঞান, প্রজ্ঞা, শারীরিক ও মানসিক শক্তি এবং যোগ্যতা রাখতে হবে। ইউসুফ আলাইহিসসালাম যখন মিশরের বাদশার কাছে দায়িত্ব চেয়েছিলেন, তিনি নিজের যোগ্যতা উল্লেখ করে বলেছিলেন, قال اجعلني على خزائن الأرض إني حفيظ عليم। অর্থ, সে বলল, আমাকে দেশের কোষাগারের দায়িত্বে নিযুক্ত করুন, নিশ্চয়ই আমি উত্তম রক্ষক, সুবিজ্ঞ। সূরা ইউসুফ 55। পরামর্শের ভিত্তিতে কাজ করা, শুরা। নেতা হবেন এমন ব্যক্তি যিনি একক সিদ্ধান্তে চলেন না, বরং বিজ্ঞ এবং যোগ্য ব্যক্তিদের সাথে পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করেন। আল্লাহ মুমিনদের গুণাবলী সম্পর্কে বলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। অর্থ, এবং তাদের কার্যাবলী পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পন্ন হয়। সূরা আশ-শুরা 38। জনগণের কল্যাণকামী হওয়া। নেতা হবেন জনগণের সেবক ও হিতাকাঙ্ক্ষী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। অর্থ, তোমাদের প্রত্যেকেই একজন দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী। কাকে ভোট দেওয়া উচিত এবং কাকে নয়? উপরের গুণাবলীর আলোকে একজন মুসলিম ভোটারকে তার ডিসিশন নিতে হবে। এমন প্রার্থীকে ভোট দেওয়া উচিত যার মধ্যে উপরোক্ত গুণাবলী, যেমন ঈমান, আমানতদারি, ন্যায়পরায়ণতা, যোগ্যতা এবং জনগণের প্রতি কল্যাণকামিতার সমাবেশ ঘটেছে বা তুলনামূলকভাবে বেশি রয়েছে, যার নীতি ও আদর্শ ইসলামের কাছাকাছি। এমন প্রার্থীকে ভোট দেওয়া থেকে বিরত থাকা আবশ্যক যিনি প্রকাশ্যে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত, দুর্নীতিবাজ, চাঁদাবাজ বা সন্ত্রাসী হিসাবে পরিচিত, অযোগ্য এবং দেশ পরিচালনায় দুর্বল, জনগণের আমানতের খিয়ানতকারী হিসাবে কুখ্যাত। অনেক সময় এমন পরিস্থিতি তৈরি হয় যে কোনো প্রার্থী 100% ইসলামিক মানদণ্ডে উত্তীর্ণ নন। এক্ষেত্রে ইসলামী ফিকহের একটি গুরুত্বপূর্ণ মূলনীতি হল আহওয়ানুশ শাররাইন বা দুই মন্দের মধ্যে অপেক্ষাকৃত কম মন্দকে বেছে নেওয়া। যদি এমন হয় যে একজন প্রার্থী কম খারাপ এবং অন্যজন বেশি খারাপ, তবে বেশি খারাপ প্রার্থীকে প্রতিহত করার জন্য কম খারাপ প্রার্থীকে ভোট দেওয়া জায়েজ, বরং ক্ষেত্রবিশেষে আবশ্যক হয়ে পড়ে। এর উদ্দেশ্য হল বড় ক্ষতি থেকে জাতিকে বাঁচানো। ইসলামে রাষ্ট্রপ্রধান বা খলিফা নির্বাচনের সুনির্দিষ্ট কোনো ধরাবাঁধা পদ্ধতি নেই, বরং কিছু মূলনীতি দেওয়া হয়েছে। খোলাফায়ে রাশেদিনের যুগে আমরা বিভিন্ন পদ্ধতি দেখতে পাই। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিনিয়র সাহাবীদের পরামর্শ এবং বাইয়াতের মাধ্যমে নির্বাচিত। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু পূর্ববর্তী খলিফা দ্বারা মনোনীত। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছয় সদস্যের একটি কমিটি বা শুরার মাধ্যমে নির্বাচিত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জনগণের দাবির মুখে বিশিষ্ট সাহাবীদের বাইয়াতের মাধ্যমে নির্বাচিত হন।
এ থেকে বোঝা যায় যে মূল ভিত্তি হল শুরা বা পরামর্শ। জনগণের মতামত গ্রহণই এখানে মূল বিষয়। বর্তমান যুগের ভোট ব্যবস্থাকে যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়, তবে এটি শুরা নীতির একটি আধুনিক সংস্করণ হতে পারে, যার মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে। ভোট একটি পবিত্র আমানত এবং কার্যকর সাক্ষ্য। একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হল ব্যক্তিগত, গোষ্ঠীগত বা আর্থিক স্বার্থের ঊর্ধ্বে উঠে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে এবং দেশের মানুষের কল্যাণের জন্য সবচেয়ে যোগ্য প্রার্থীকে বেছে নেওয়া। যদি কোনো প্রার্থীই আদর্শ না হন, তবে তুলনামূলকভাবে যিনি কম ক্ষতিকর এবং যার দ্বারা দেশের ও ইসলামের মঙ্গল হওয়ার সম্ভাবনা বেশি, তাকেই ভোট প্রদান করা বিচক্ষণতার পরিচয়। দিন শেষে আপনার প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।